দাঁড়া থাকো। আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, মানুষের কল্যাণে মানুষ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভাইরা, আমরা এখন অবস্থান করছি উল্লাপাড়া থানার পূর্ণিমাগাঁতী ইউনিয়নের পূর্ণিমাগাঁতী গ্রামে। আমরা আজকে এই গ্রামের দুটি রাস্তা মেরামত করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এইখানে অনেকটা গর্ত ছিল। যখন আমাদেরকে জানানো হয় যে এই রাস্তাটা চলাচল উপযোগী নেই, মানুষজন যাতায়াত করতে পারছে না, অনেক মানুষ এইখান দিয়ে যাতায়াত করেন, অনেক মানুষ এই রাস্তাতে নামাজ পড়তে যান, এই আশেপাশের বাসিন্দারা একটা খুব কষ্টের মধ্যে ছিল। তো আমরা জানার পরই এখানে এসেছি এবং এই রাস্তাটা মেরামত করে দিয়েছি। দেখুন এখানে কচি কাচারা আমাদের সাথে দাঁড়িয়ে আছে, ওরাও অনেক খুশি এই রাস্তাটা মেরামতে, কারণ ওদের স্কুল যাইতে অনেক অসুবিধা হতো। ওরা এখন নির্দ্বিধায় স্কুলে যেতে পারে, এখানে আর তাদের কোনো কষ্ট নেই। সম্মানিত ভাইরা, আমাদের এই ক্ষুদে বন্ধুদের সাথে আমরা একটু পরিচয় হব, ওদের বাসা আশেপাশেই। তোমার নামটা কি?
মেহেদী হাসান মিরাজ।
তোমার নাম?
আয়েশা।
তোমার নাম?
রাবেয়া।
তোমার নাম?
কাউসার।
তোমার নাম?
আমাতুল্লাহ।
তোমার নাম?
মোসাম্মদ রুকাইয়া।
রোকাইয়া। আচ্ছা রোকাইয়া, এখানে গর্ত ছিল না অনেক?
জি।
এখানে তোমাদের স্কুলে যেতে অসুবিধা হতো তাই না? এখানে কাদা থাকতো না?
না, আমাদের স্কুল ওইদিকে।
এদিকে না, এখানে কাদা থাকতো না অনেক?
জি।
এখানে তোমাদের চলাচল করতে কষ্ট হতো তাই না? এখন এখানে রাস্তা মেরামত করে দিছে আমরা, এখন ভালো হয়েছে না?
জি।
এখন তো তোমাদের কষ্ট হয় না তাই না?
জি।
দেখুন এইখানে যেখানে দাঁড়িয়ে আছি, এইখানে অনেকটা গর্ত ছিল, অনেকটা গর্ত ছিল, এইখানে মানুষের যাতায়াতটা অনেক কষ্ট ছিল। তো আমরা এই রাস্তাটাও মেরামত করে দিয়েছি। আমরা এখন এক ভাইয়ের সাথে কথা বলবো এই রাস্তা আসলে কেমন ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে যেখানে দাঁড়ায় আছেন ভাই, এইখানে রাস্তাটা কেমন ছিল?
জি। এখানে ভাঙ্গা ছিল, এখান থেকে কোনো গাড়ি ঘোড়া যেত না, হেঁটে যেতে অসুবিধা হতো, কাদা থাকতো।
এখন এই রাস্তাটা মেরামত করে ভালো হয়েছে না?
অবশ্যই ভালো হয়েছে। এখান দিয়ে মনে করেন যে জুমার নামাজ মানুষ পড়তে যায়, এখন জুতা পাইতে যেতে পারে, আগে যেতে পারেনি।
আগে যেতে পারেনি।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ টিআই খান তথা তরিকুল ইসলাম খান সাহেবকে। আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা আমাদের পূর্ণিমাতি গ্রাম, পূর্ণিমাতি কেন্দ্রীয় জামে মসজিদের রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের পূর্ণিমাতি গ্রাম সহ গোয়ালজানি, হাটদেলুয়া গ্রামের মানুষ এই রাস্তা পারাপার হয়। একটা গুরুত্বপূর্ণ রাস্তা। সবচেয়ে বড় কথা হলো যে এটা মসজিদের যে রাস্তা, গ্রামবাসী এই রাস্তায় চলাচল করে। আপনারা এই রাস্তায় অনেক সময় ভেঙে গেছে, আমরা এই ভেঙে যাওয়া রাস্তা মানুষ চলাচল অনুপযোগী ছিল। এই তরিকুল ইসলাম ভাই আমাদের এই পূর্ণিমাতি মসজিদে যাওয়ার রাস্তাটি এখানে তরিকুল ইসলাম খান ভাইরা এই রাবিশ ফেলে মানুষের চলাচল উপযোগী করে দিয়েছেন। এজন্য পূর্ণিয়াতি গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের রাস্তাটাই মসজিদে যাওয়া আসা পুটিয়ে বাজার থেকে কাজী সাহেবের বাড়ি পশ্চিম পাশে ছিল। রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে এখানকার লোকজন চলা খুবই অসুবিধা হয়ে গেছিল, গাড়ি ঘোড়া কিছু চলতে পারলো না। জিনিসটা মেরামত করার কারণে আমরা এখন ভালোভাবে চলাফেরা করতে পারতেছি।
সম্মানিত ভাই বোনেরা, আমাদের কাজটা কেমন লাগছে আপনাদের সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং আরো অন্য কোনো কাজ আমরা করতে পারি কিনা সেটা অবশ্যই পরামর্শ দিবেন। এবং যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করেই মানুষের কল্যাণে মানুষ বিডির পক্ষ থেকে আমি ডাক্তার তরিকুল ইসলাম খান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।